আহারে, আল্লামা নিজামীর বায়োগ্রাফি পড়ছিলাম কালকে। ওনার ছেলে আমার জামাই, যেটা জানাজা পড়েছে, সে কান্দার জন্য কথা বলতে পারছিল না। সে বলছে, আব্বার তিন ঘন্টা পরে ফাঁসি, আমরা দেখতে গেছি আব্বাকে, দেখি যে সাধারণ নামাজ পড়ছেন, তার পাশে একটা বিড়াল বসে আছে কেবলামুখী। আপনারা পাবেন, আজকে ইন্টারনেটে সার্চ দিলে পাবেন। বলছে আমাদেরকে দেখেই আব্বা খুশি হয়ে গেলেন। আমার ছোট নাতি, নাম হলো আনাস। কি নাম? আনাস। ওর দুই ছেলে মোয়াজ আর আনাস। আনাস বলছে, দাদা দরজা খোলো, আমরা তোমাকে দেখতে আসছি। তিনি দরজা খুললেন। ছেলে বারিস্টার নজিব বলছে, বাবা তোমার জন্য কিছুই করতে পারলাম না। বাবা বলছে, এটা তোমার ফয়সালা নয়, এটা আমার আল্লাহর ফয়সালা। তকদিরের উপর বিশ্বাস রাখো। আমার মৃত্যু এভাবেই যদি হয়, এভাবে ঘরে থাকলেও আমার মৃত্যু হতো, ঠিক না বে ঠিক? ছেলেকে সান্ত্বনা দিচ্ছে, তবে শোনো বাবা, ইসলাম থেকে এক কদম সরে যেও না। বাবা জিজ্ঞেস করছে, যদি আমার ফাঁসি হয় কোন কাপড় পরে যাব? ছেলে বলছে, আব্বা আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করেন কে? সাদা কাপড় পরবা। বলছে লুঙ্গি না পায়জামা? ছেলে বলছে পায়জামা পরবা, টুপি মাথায় দিবা। বাবা বলছে, শোনো, আমাকে ফাঁসি দেওয়ার পরে আমার লাশ নিয়ে তোমরা দুই ভাই যাবা, তোমার আম্মাকে নিও না, মায়ের কষ্ট হয়ে যাবে। ছেলে বলছে, এরপরে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন আর বললেন, আল্লাহ বাংলাদেশের সব মানুষকে মুসলমান বানায়া দাও, ইসলামের জন্য কবুল করো। যারা আমার ব্যাপারে এই ফয়সালা নিয়েছে, অন্যায় ফয়সালা, আল্লাহ তাদেরকেও তুমি হেদায়েত দাও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রশংসা করব কার? সূরা জুমারের শেষ আয়াতে আল্লাহ বলছেন কিভাবে প্রশংসা করবা? ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার সূরা সাফফাতের শেষ আয়াতে বলছেন সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত আলমের রবকে, সমস্ত আলমের রহমতকে রাহমাতাল লিল আলামিন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে তোমরা আমাকে রব হিসাবে মানো, আগে আল্লাহ তারপরে রব। আলহামদুলিল্লাহি রব্বিল। রব কি করেন? রবের প্রথম কাজ শিক্ষা ব্যবস্থা দেয়া। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী। আজকে রবের নামে যারা পড়ে তারাই দেশের সম্মান আনছে, ঠিক না বা ঠিক? সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হাফেজের বাড়ি কোথায়? গত বিশ বছর হেফজতে ফার্স্ট হয় কারা? বাংলাদেশের ছেলেরা। এদের ব্রেন সবচেয়ে ভালো। কম্পিউটার সায়েন্সে পৃথিবীতে ফার্স্ট কারা? বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বলেন। রবের শিক্ষা যেখানে উন্নতি আছে, রবের নিয়ামত যারা অস্বীকার করে তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। এক একটা জিনিস উল্লেখ করলেন। আসফে ওয়ার রাইহান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ধানের খোসা, ফলের ফুলগুলোর ভিতরে সুগন্ধ দিয়েছেন কে? রবের কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুটি সাগর প্রবাহমান, একটার সাথে আরেকটার কোনো মিল, মধ্যখানে পর্দা দিয়েছেন কে? এটাও বরজখ। মৃত্যুর পরে আমরা যেখানে থাকি সেটাও বরজখ। ওমা ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। দুই সাগরের পানি একত্রিত হয়, নোনা পানি মিষ্টি পানিকে মিষ্টি বানাতে পারে না, আবার মিষ্টি পানি নোনা পানিকে নোনা বানাতে পারে না। মধ্যখানে পর্দা দিয়ে দিয়েছেন কে? সে আল্লাহ বলছেন আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে? মৃত্যুর পরেই প্রথম প্রশ্ন কি? মার রব্বুক, তোমার রবকে। যারা নিজের ছেলেকে রবের শিক্ষা শিখান নেই আপনারা উত্তর দিতে পারবেন না। যারা রবের আন্দোলন করেন নেই উত্তর দিতে পারবেন না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন নেই উত্তর দিতে পারবেন।
নামাজ কায়েমের তো কোনো কর্মসূচি নেই। ইচ্ছা হলে নামাজ পড়লাম, নাহলে পড়লাম না। জুমার আজান হচ্ছে, জুমার পাশে বসেই, মসজিদের পাশে বসে ইচ্ছা মতো বেচা বিক্রি করতেছে, ঠিক না বা ঠিক? অথচ আল্লাহ বলছেন আজান শুনলে দোকান কি করো? কার আইন? ওই বাইতুল মোকাররমে গিয়ে দেখেন জুমার দিনও দোকান খোলা না বন্ধ। উপরে আজান, নিচে কি দোয়ান, নিচে কি দোকান। আমরা নামাজকে আমাদের আন্ডারে রেখেছি, আর যারা ইসলামী আন্দোলন করে তারা হলো নামাজের আন্ডারে। তারা কিসের আন্ডারে? যতক্ষণ আপনি নামাজের আন্ডারে না যাবেন, নামাজ আপনাকে বরকত দিবে না। বৈষম্য বিরোধী পোলাপানের তলে তলে কে ছিল? জোরে কন। এই জন্য হে বুঝছিল, কয় এগুলি তো বৈষম্য না, এগুলি বেগুন রাজাকার। এগুলো কি? আল্লাহ কয় খাড়া আঠারো কোটিকে রাজাকার বানাই, তুমি কে? তুমি কে? আমি কে? চেয়েছিলাম, হয়ে গেছি। খা ছোট ছোট হলাইন কয় তুমি কে? আরে কয় তুমি কে? আগে আই তোর বাপ। ক না তুমি রাজাকার। আরে তুই কে? ক আইও রাজাকার। ক কাকা আইও একসাথে গান গায়, তুমি কে আমি কে? চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি। অনেক কেলকাটার ইন্দুরা কয় তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। ঠিক আছে না, ভারতীয় হারে না, দিল্লিতেও গরবন্দি, কারণ কোন দিক দিয়ে কোনটা লাথি মেরে কি ছুড়াই ফেলায়। সারা দুনিয়া তাদের জন্য অনিশ্চিত, ঠিক না বা ঠিক? ওই মানিক্যা গেছে বর্ডারে, হিয়ানে মানছি কিচ্ছে, মানিক্যা হিয়ানে গেছে বর্ডার পার হইব। এই জায়গাটা হলো জামাত ইসলামের ঘাঁটি, কানাই ঘাট। মানুষে কয় আপনি কই যাইতা? কয় আমি ওই ফাড়ে যাব। কয় আগে মাল দেবকা, মাল কি মাল? টাকা দিছে, পরে দুই ফোলা মিলা গালে ইচ্ছা মতো ঘুষাইছে, ঘুষা টুসা খাই টিয়াও নাই, খাইছে কি কলা পাতার উপরে শোয়া। বর্ডার গার্ডটা গিয়ে কয় তুমি কে গো? কয়, আমাকে চিনো না, আমি শামসুদ্দিন। কয় তুই নি মানিক্যা। কাপড় ধরে গর্দানা ধরে গামছা সহ উঠায় আনে, ঠিক না বা ঠিক? আনার পরে কি করেছে আল্লাহ জানে আর মানিককে জানে, ইজ্জতের মালিককে। অন্যদিকে আল্লামা সাইদিকে ছোট্ট একটা রুমে রেখেছে তেরো বছর, কোন ল্যাব দেয়নি, খেতা দেয়নি, একটা বালিশও দেয়নি। জেলখানার সব কয়েদিরা নিজের কম্বল সাইদিকে দিয়ে দেয়। পাঁচটা কম্বল দিয়ে বিছনা হয়, তিনটা দিয়ে বালিশ হয়।
প্রতিদিন তার রুমে বেলি ফুল, ফুটন্ত বেলি ফুল এনে দেয়া হয়। আমার আওয়ামী লীগের দল ছাড়া এক এমপি বলে, আল্লামা সাইদি সাহেবের রুমে গিয়েছি, মনে হয়েছে ফাইভ স্টার হোটেলে ঢুকেছি। এত সুন্দর ছিলেন মানুষটা, এত সুন্দর, এত নান্দনিক, এত গোছানো, আমার জীবনে আমি কোনো মানুষ দেখিনি। প্রায় একশোর উপরে মাহফিলে আমি ওনার সাথী হয়েছি, কোন রাত দেখিনি তাহাজ্জুদ ছাড়া। আল্লাহ তাকে মাফ করে দাও। যখনই কেউ জিজ্ঞেস করতো কেমন আছেন, মুচকি হেসে দিয়ে বলতো আলহামদুলিল্লাহ রাব্বিল। মেরে ফেলার জন্য প্রথম গাজীপুর জেলখানা থেকে হসপিটালে নেয়, লোকেরা ঘিরে ফেলে সমস্ত হসপিটাল, সেখান থেকে নিয়ে যায় পিজিতে। কোথায়? পুলিশেরা ধরে নামাচ্ছে, জিজ্ঞেস করছে স্যার আপনি কেমন আছেন? কি হাসি দেখছেন না আপনারা? দিয়ে গেলে জান্নাতেরই হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। আপনারা খবর নিয়েছেন, আল্লাহ আমার অনেক ভালো রেখেছে। মাসুদ বসা সেখানে, মাসুদ হলো দুই নাম্বার ছেলে এখন, আগের নাম্বারে তিন নাম্বার। মাসুদ, নাসিম, নাসিম, শামীম আর বুলবুল, এগুলো চারটে আমার কোলে বড় হওয়া। আমি সাইদি সাহেবের কোলে বড় হওয়া, দুইজন আলেমের কোলে আমার বেড়ে ওঠা, আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ আর আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদি। মাসুদ বসে আছে সকাল থেকে হসপিটালে, তাকে জানানো হয়নি। উপরে নিয়ে মোস্তফা নামে এক শয়তান তাকে ইনজেকশন পুশ করে, আর পিজির তখনকার চেয়ারম্যান ওই শয়তান ওইটা ইন্ধন যোগায়, থাকতে পারবি না। আল্লামা সাইদি বলে গেছে, আমাকে যদি কেউ মেরে ফেলে এক বছর না যেতে তাদেরকে আল্লাহ জমিন থেকে উৎখাত করে দিবে, তাদের নাম নেয়ার মতো কেউ থাকবে না। চোদ্দই আগস্ট তাকে বিষ পানে হত্যা করা হয়, পাঁচই আগস্ট এদেরকে উঠায় নেন কে? এখন জয় বাংলা কইলে পুলিশে কি আরে কি আরে, শুধু দৌড়ায় না। সিরাজগঞ্জে আমার এক মাহফিলে এক পোলা ভুলে কই ফেলাইছে, অনেক মানুষ জয় বাংলা। পুলিশ স্টেজে ছিল দোষ গা নামি দিছে দৌড়ানি, ওই কোনায় দশটা কতরা হিয়ান তো দৌড়া দৌড়াই কেন ধরছে ক্ষেতের মধ্যে অনেক, ভুলে কইছি আর কইতার না।
পুলিশে কয়, তোরেই তো খুঁজতেছি গত ছ মাস ধরি, তোর মতো তাজা জয় বাংলা খুঁজে বেড়াইতেছি আমি, দশটা মামলা দেবো তোর বিরুদ্ধে। সিরাজগঞ্জের জেলা আমির পাশেই তিনি বললেন, এই পুলিশ মামলা দিয়েন না, ভুলে কইছে। কয় না স্যার, আপনি এটা কয়েন না, আমরা তালাশ করতেছি কে আছে জয় বাংলা, হাই না ইগেরা হাইছি তাজা, কমসে কম পাঁচটা মামলা দেবো। প্রেক্ষাপট চেঞ্জ করে দিয়েছেন কে? আমরা সেজন্য কারো উপর জুলুম করব? জামাত ইসলামের ডিকশনারিতে কোনো জুলুম নাই। কারো বাড়িতে আগুন দেয়া জায়েজ, কারো জিনিস চুরি করা জায়েজ, কারো হক নষ্ট করা জায়েজ, কারো জমিন দখল করা জায়েজ নাই। শুধু যে আসামি তাকেই আমরা টার্গেট করব, ঠিক না বা ঠিক? বাকি আওয়ামী লীগের নামাজি কালামি লোকেরা আমাদের বন্ধু, আমাদের কি বন্ধু? ওরা মসজিদে যায়, আমরাও। ওরা কোরআনকে ভালোবাসে, আমরাও। ওরা কেবলার দিকে মুখ করে, আমরাও করি। ওরা আমাদের জবাই করা প্রাণী খায়, আমরাও তাদেরটা খাই, ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন তিনটা হলো ঐক্যের ভিত্তি, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া কালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি যিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানে, আল্লাহর নামাজ আদায় করে, আল্লাহর পূর্ব দিকে পশ্চিম দিকে মুখ করে যে থাকে আর আল্লাহর নামাজ আদায় করে। তিনটা জিনিস, নামাজ, কেবলা, জবাই। নামাজ, কেবলা, জবাই, এই তিনটা যার মধ্যে থাকবে সে কি? সে কি? এবার ওক সুন্নি, এক গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, এগুলো নাম দিছে গরম সুন্নি। সুন্নত তো ঠান্ডায় না, মদিনা ঠান্ডা, ঠিক কি না? আর কাবা শরীফ কি গরম, মদিনার মানুষও ঠান্ডা। আপনি টেস্ট করবেন, মদিনায় একটা দোকানে গিয়ে দশ বার জিজ্ঞেস করেন কাম হাদা আশারা, কাম হাদা আশারা, কাম হাদা আশারা, কত দশ, কত দশ রিয়াল, কত দশ রিয়াল, দশ বার জিজ্ঞেস করলে গিয়ে গরম হইতো না। কারণ ওখানে শুয়ে আছেন রাহমাত আল্লিল রহমত। গরম না ঠান্ডা? জোরে কর না। আর মক্কায় জিজ্ঞেস করেন কাম হাদা আশারা, কাম একলা খালাস, তোর কাছে বেচতেন ন বারো, আবার দোয়া, আবার জিজ্ঞেস গিয়া দোকানে জাপ বন্ধ করে বই থাকবো কিন্তু এরকম গরম। এমনি যখন জিজ্ঞেস করবেন কাম আশারা, হবে গেছে ঠিক আছে, আখইয়া কাম একলা, তোর কাছে বেচবো না, যা, দরকার হলে ব্যবসা বন্ধ করবো, কিন্তু কথা কইতে আইতেন না।